একটা হাদিস বর্ণনা করে, কেমন দানবীর ছিলাম, এত অসহায় দরিদ্র ফ্যামিলির একটা ফ্যামিলি ছিল হযরত আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ফ্যামিলি, রাসূলুল্লাহর কলিজার টুকরা মেয়ে ফাতেমার ফ্যামিলি কি পরিমাণ গরিব আছে আপনারা জানেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একদিন হঠাৎ এমন ভাবে অসুস্থ হয়ে পড়লেন, বিছানা থেকে মাথা তুলতে পারছেন না, ঘরের দরজাখানাও খুলতে পারছেন না, এমন অবস্থা। তারপরও তিনি একক তো নামাজ কাজা করেন নাই। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত মারাত্মকভাবে অসুস্থ, তারপরও তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতেন। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর ঘরে ঢুকলেন, নিজ রুমে ঢুকলেন, দরজার মধ্যে টোকা দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাথে সাথে দরজাখানা খুললেন, আলী ঘরের মধ্যে ঢুকলেন। ঢুকে দেখলেন তার স্ত্রী সহধর্মিনী বড় অসুস্থ, মারাত্মক অসুস্থ, শক্তি নাই, মাথা তুলতে পারছেন না, শরীর লড়াতে পারছেন না, কোনো শক্তিশালী কোনো কাজও করতে পারছেন না। এমন কঠিন মুমূর্ষ অবস্থায় আলী চিন্তা করলেন, স্ত্রীকে কোনো কিছু ভালো মন্দ খাবার খাওয়ানো যায় কিনা, আপেল আঙ্গুর বা শক্তিশালী কোনো ফলমূল খাওয়ানো যায় কিনা, এই জিনিসটাই চিন্তা করলাম। পকেটে হাত দিলেন, আলী দেখলেন পকেট ফাঁকা, কোনো কিছু নাই। এমন অবস্থায় দেখলেন একটা খানা শুধুমাত্র চাদর আছে। এই চাদরটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে নিয়ে বিক্রি করলেন। বিক্রি করে একটা আনার ফল কিনলেন, একটা আনার ফল কিনলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার থেকে আনার ফলটা কিনে রুমালের মধ্যে মুচড়ে ফেলে লুকিয়ে তিনি বাড়ির দিকে রওনা হলেন। বাজারের একটা নিয়ম হলো, আপনি বাজারে যে কোনো যে কোনো কিছু কিনলে আপনি ব্যাগের মধ্যে মাধ্যমে রাখতেন, এটা একটা সুন্নত। আমরা বাজার করি, বাজারটা আমরা যে যা করি না কেনে অন্য কেউ দেখতো না, লুকাইয়া আনতা। তার কারণ কিন্তু জানেন নিশ্চয় বকল, আমি একটা জিনিস কই না মাঝে। তার কারণ হইল, আপনি যে বালা মন্দ যাও কিনুন না কেনে, আরেকজন গরিব যদি কেউ দেখে সে আফসোস করে, এর জন্য এটা আল্লাহর দরবারে জবাব দিতে হয়, জবাব দিতে লাগে। বিদায় আপনি বড় মাছ কিনৌকা, মুরগ কিনৌকা, ভালো ভালো খাবার কিনে আনৌকা, এই জিনিসটা আপনার লুকাই আনতা বাড়িত, অন্য কেউ দেখতো না, সে আফসোস করতো না। বাড়িতে আপনার বাচ্চারা যদি একটা মিঠাই দেন, আর একটা বাচ্চার সামনে দিতা না, দিলে তো এজনকে দিতেইব, এটা ইনসাফ। কারণ আপনি আপনার বাচ্চারা যদি কোনো ভালো কিছু দেন, আরেকটা আরেক ঘরের সন্তানে যদি সে দেখে, সে আফসোস করে, বাড়ির তার মার কাছে গিয়ে কান্নাকাটি করে, এই জিনিসটা করতে দিতা না, এটা হলো ইনসাফকারীর কাজ। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীরে বিবিরে খাওয়াইবার লাগি একটা আনার ফল কিনিয়া বাজার থেকে রওনা দিছে। লুকাইয়া আনরা রুমাল দিয়ে ফেসাইয়া কেউ দেখতে না, কেউ জানে না, কেউ বুঝতে পারে না, কেউ বুঝের না, বুঝার কোনো সুযোগ নাই। প্রতিমধ্যে একজন মুসাফির ভিক্ষুক মানুষ, গরিব একজন ভিক্ষুক মানুষ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে থামাই দিছে। হ্যাঁ আলী, দাঁড়াও কা, আমারে ভালা কিছু খাবার দেখা, আমি বলে ক্ষুধার্ত, আমি জানি আপনার কাছে একটা আনার ফল আছে, এই আনার ফলের কিছু অংশ আমারে শরীক করুকা। সুবহানাল্লাহ। আনার ফল কিছু অংশ আমারে শরীক করুক, আমি বড় ক্ষুধার্ত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলা, আমি এত লুকাইছে খাইয়া আনলাম, তার বাদেও এই ভিক্ষুক ব্যক্তি কিভাবে দেখলো? অবশ্যই যেহেতু লুকাইল জিনিসটা একজন ভিক্ষুক ব্যক্তি দেখিল তো পারছে, বুঝতে পারছে, তিনি কোনো সাধারণ মানুষ নাই, সাধারণ মানুষ নাই। রাসূলুল্লাহর যুগ কিছু সাহাবী হকলের কিছু আমল আছিল, তারা শত শত মাইল অতিক্রম করার দূরত্ব থাকা সত্ত্বেও শত শত মাইলের খবর তার খানার মধ্যে পৌঁছে যেত, নিজের স্বচক্ষে সরাসরি দেখতে পারত। হোক সুবহান। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা পাঠ করলা, খুতবা পাঠ করার মধ্যখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা বন্ধ করিয়া যুদ্ধকৃত সাহাবীগুলোর উদ্দেশ্যে কইন, সামনে শত্রু খলাস হইন, তোমরা ডান দিক থেকে যুদ্ধ করো, যদি আমার নির্দেশনা তোমরা অমান্য করো যুদ্ধের জয়লাভ করতে পারতে নাই। এই নির্দেশটা দেন, রাস্তাটা দেখাইয়া দেন। সাড়ে তিন শত মাইল রাসূলুল্লাহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীর বক্তব্য দিনা, খুতবা দিনা, তিন শত মাইলের অধিক সাহাবায়ে কেরামদের যুদ্ধের সমস্ত নির্দেশনা রাস্তাগুলো আল্লাহ রাসূলের এই প্রিয় সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখাইয়া দিলা। হোক সুবহানাল্লাহ। সাহাবী হলে কইলা, ইয়া রাসূল, হযরত ওমর রে বলে, হে ওমর, আপনি খুতবার মধ্যখানে সাড়ে তিনশত মাইলের রাস্তার অধিক দূরত্বের খবর আপনি কিভাবে দেখলাম? ওমরে কিচ্ছু মানছেন না, তার কোনো প্রত্যুত্তর দিছেন না, জবাব দিছেন না, না দিয়ে তার পরবর্তী খুতবা পাঠ করছেন। এক মাস পরে ও যুদ্ধ হলে ফাইলা সাহাবী হলে দিকাইলা, বলে এক মাস আগে যে তোমরা অমুক জায়গায় যুদ্ধ করছি না, ওমর রাদিয়াল্লাহু তাআলা যে তোমরা রাস্তা বাতিয়ে দিছেন, তোমরা কেমন আওয়াজ শুনছো? তারা হইন, যদি ওই দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আমরা রে যুদ্ধের রাস্তাটা বাতাইয়া না দিতা, ডান দিক থেকে কৌশলটা না জানাইয়া দিতা, ওই দিন যুদ্ধে জয়লাভ করা আমরার পক্ষে সম্ভব হইল না। সুবহান, তারা স্বীকার হল। যাই হোক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনার ফলটা অর্ধেকটা ওই ভিক্ষুক ব্যক্তিরে শরীক করছেন, ভিক্ষুক ব্যক্তিরে শরীক করছেন। সে খাইল, আবার হয়, হে আলী, আমার তো পেটের খিদা নিবারণ হইছে না, বাকি অর্ধেকটাও যদি দিতা তাহলে আমি খুশি হইলাম। মানে সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা দিলাইছে, হোকা সুবহানাল্লাহ।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলাইছেন, ভিক্ষুক ব্যক্তি পুরো আনার ফলটা ভক্ষণ করলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলা, সাথে সাথে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তার সহধর্মিণীরে ডাক দিলা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বিছানা থেকে লাফ দিয়ে মারিয়া উঠিয়ে দরজা খুলিয়ে দেন। আলী এখন, হে আলী, আমি একটা মুস্কি হাসি দিন, মুস্কি হাসি দিয়ে কইন, আলী আমি পরিপূর্ণ সুস্থ হয়ে গেছি, আমার কোনো অসুস্থতা নাই, আমার কোনো শরীরের মধ্যে বেআরাম নাই। হোক সুবহানাল্লাহ, বেআরাম নাই। ওই যে দান করছেন, সদকা করছেন, যার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার স্ত্রী সহধর্মিণী মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি এবং সুস্থতা লাভ করে দিলেন। হোক সুবহানাল্লাহ। এদিকে সাথে সাথে পিছন দিক দিয়ে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীর রুমে প্রবেশ করছেন, অনুমতি লইয়া পিছন দিক দিয়া আলীর পিছনের সাথে সাথে সালমান ফার্সি ইয়া ঢুকছেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলাম, সালাম দিলাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে সালমান, তুমি কেন আমার রুমে প্রবেশ করছো, তার কারণ কি? এবং তোমার মাথায় দেখি একটি বড় জুড়ি, এই জুড়িটার মধ্যে কি, এই জুড়ির মধ্যে কিতা? সালমান ফার্সি কইন, হে আলী, আমার জুড়ির মধ্যে আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আনার ফল পাঠিয়েছেন, এটা তুমি গ্রহণ করো। সুবহানাল্লাহ। একটা এক জুড়ি ভর্তি আনার ফল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে পুরস্কার হিসাবে দান করছেন। লামানি হইছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনার ফল গনরা একটা কি নয় পর্যন্ত নয়টা আনার ফল দেখেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালমান ফার্সি দেখেন, সালমান, এই আনার ফলের জুড়িটা আমার নাই, অন্য খাওর অন্য কারোর মনে হয়, এটা তুমি ভুল করি আমার কাছে লইয়া ইচ্ছ, এটা আমার নাই, এটা তুমি লইয়া যাও। সালমান ফার্সি কইন, না না আলী, এটা তোমার তোমার জন্য পাঠানো হয়েছে, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে আমি যেন এটা তোমার কাছে পৌঁছে দেই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, যদি আমার হয়ে থাকে, ইনত দেখের গনিয়া নয়টা আনার ফল তো তাহার হটা দশটা, বেশি নেই, আনার ফল তাহার হটা হইল দশটা। হযরত সালমান ফার্সি কইন দশটা, তাইলে ওই নৌকা আরেকটা তাইন টান রুমালের পিছন থেকে গিয়া লুকাইয়া রাখছিলা, ওই জিনিসটাও একটা আনার ফল ফুরাইয়া তাইন দশটা দেন। সুবহানাল্লাহ, দশটা আনার ফল ফুরাইয়া দেন। সালমান ফার্সি কইন আলী রে বলে, আলী তুমি কিভাবে বুঝলাই আর তুমি কোন কারণে নয়টা আনার ফল তুমি গ্রহণ করলাই না? বলে আমি জানি আমার আল্লাহ রব্বুল আলামিন রে একটা আনার ফল বা একটা কিছু দান করলে তার প্রতিদান হিসাবে আল্লাহ দশটা দান করেন। খোকা সুবহানাল্লাহ। এই জন্য আমি জানি আমি আল্লাহর একটা দিছিলাম, আমার কাছে তো আবার কথা দশটা, ইনো নয়টা, এটা আমার নাই, আমার হিসাবও কম হয়ে যার, আমার হিসাব হইল দশটা, ও তাই দশটা পাইয়া বুঝিয়া নিলা। তাইলে আল্লাহ রব্বুল আলামিনের পুরস্কার যদি কেউ দান করে, যদি ইখলাসের সাথে সহি শুদ্ধর সাথে নিয়ত যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়ে থাকে, তার পুরস্কার এক দশ আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।